Finally visited Tikatuli Rose Garden. আজকের দিনটা ছিল একদম স্পেশাল। অনেক দিন ধরে চেষ্টা করেছিলাম টিকাটুলি ঐতিহাসিক রোজ গার্ডেনে যাওয়ার। আজকে সেই স্বপ্নটা সত্যি হলো। আসলে স্বপ্নই বলবো, কারণ দীর্ঘ 2 দিন ধরে আমি গিয়ে ফিরে আসছি। যদিও আমি জানতাম যে বন্ধ থাকে কবে কবে, তারপরও আমি রাস্তায় নেমে আমার মনে পড়ে যে ওই দিনটা বন্ধ। আর তোমরা তো জানোই এখন এই যে টিকাটুলি রোজ গার্ডেন, এটা অনেক অনেক পরিমাণে ভাইরাল একটা প্লেস। সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি চলে আসলাম আজকে তোমাদের সাথে আমার আজকের দিনটা শেষমেশ রোজ গার্ডেনে গিয়ে কি করলাম আর জায়গাটার সৌন্দর্য, ইতিহাস আর চারপাশে ঘুরে দেখলাম, নিজের মতো করে কি কি করলাম, কেমন লাগলো সবটাই এই ভিডিওতে জানাবো। তোমরাও দেখে নিও আমার এক টুকরো রোজ গার্ডেনের জার্নি। প্রথমে বলে রাখা ভালো, এই প্রাসাদটি 1931 সালে ঋষিকেশ দাস নির্মাণ করেন। যদিও আমি সঠিক সবকিছু জানি না, ভুল ত্রুটি হলে মাফ করবেন, যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যিনি বলদা গার্ডেনে অপমানিত হয়ে প্রতিশোধ নিতে এইটি তৈরি করেন। পরবর্তীতে এটি রাজনৈতিক ইতিহাসে অংশ হয়ে ওঠে, কারণ এখানেই 1949 সালে আওয়ামী লীগ গঠিত হয়। বর্তমানে সরকার এটি জাদুঘরে রূপান্তরের পরিকল্পনা করেছেন। ঢুকতেই 30 টাকা দিয়ে টিকিট কাটতে হয়, আর পরিদর্শনের সময় হচ্ছে সরকারি ছুটির দিন ব্যতীত প্রতিদিন হচ্ছে খোলা থাকে, I mean রবিবার দিন বন্ধ থাকে। আর যাওয়ার উপায় হচ্ছে গুলিস্তান, সায়দাবাদ বা হচ্ছে মতিঝিল থেকে রিক্সা নিয়ে হুমায়ুন সাহেবের বাড়ি বললেই সহজে পৌঁছে যাবেন। আর যদিও আমাদের বাড়ির পাশেই, সেহেতু আমাদের তো বাসার কাছে, এই জন্য আমরা কাছাকাছি থেকে যেতেই পারি, আমাদের কোনো টাকা লাগে না, মানে হেঁটেই যাই আমরা। আর এখানে সামনে অনেক কিছুই ফুল, ফুচকা, ভেলপুরি এগুলো পাবেন, আপনাদের যদি মনে হয় আপনারা খেতে পারেন। আমরা যেহেতু খাই নাই সেহেতু আমাদের বাড়তি কোনো খরচ হয় না। বলতে পারেন এক কথায় শুধুমাত্র 30 টাকা দিয়ে আমাদের পুরো ঘোরার জার্নিটা শেষ করলাম। আর একটা কথা বলে রাখা ভালো, শুক্রবার অনেকেই সকাল সকাল আসে, ভাবে যে সকাল থেকে বিকাল পর্যন্ত অঢালা সময় পর্যন্ত ব্যয় করতে পারবো এইখানে। তবে এখানে শুক্রবারে সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলমান থাকে, তারপরে 2টো থেকে আবার বিকেল 5টা পর্যন্ত। তো মাঝখানে 1 ঘন্টা তো আর আপনারা এই জায়গায় সে জায়গায় কাটাতে পারবেন না, তো সেই রকম হিসেব করে আসবেন, যেটা আমি মনে করছিলাম, কারণ আমি পুরোটা ঘুরতে পারি নাই, উপরে উঠতে পারি নাই, তার আগেই গেট অফ করে দিছি। এখন বলি এইখানে কিছু বিশেষ কথা, পুরোনো দিনের কিছু কথা। এটা হচ্ছে যে টিকাটুলি কে এম দাস লেনে অবস্থিত, সেটা তো সবাই মোটামুটি জানে। আর এটা 1931 সালে ধনী ব্যবসায়ী ঋষিকেশ দাস এই প্রাসাদটি নির্মাণ করেছেন। আগেও একবার বলেছি, আবার বলছি। নির্মাণের পেছনের গল্পটা হচ্ছে, বলদা গার্ডেনে একটি অনুষ্ঠানে নিম্নবর্ণের হওয়ায় ঋষিকেশ দাস অপমানিত হন। এই অপমানের প্রতিশোধ নিতে তিনি আরো জাঁকজমকপূর্ণ একটি প্রাসাদ নির্মাণ করেন, যেখানে বিভিন্ন প্রজাতির গোলাপ ফুলের বাগান ছিল। স্থাপত্যশৈলী প্রাসাদটি করিন্থিয়ান স্তম্ভ, মার্বেল মেঝে, ঝাড়বাতি, রঙিন কাচের জানালা এবং বিভিন্ন ভাস্কর্যে সজ্জিত।
ঐতিহাসিক গুরুত্ব হচ্ছে 1949 সালে 23শে জুন এই প্রাসাদেই পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ মুসলিম লীগ গঠিত হয়। বর্তমান অবস্থা বাংলাদেশের সরকার 2018 সালে প্রাসাদটি কিনে নিয়ে এটিকে একটি জাদুঘরের রূপান্তরের পরিকল্পনা করেন। পূর্বের কাহিনীগুলো আদৌ ঠিক আছে কিনা আমি অতটা শিওর নই, যদিও আমি গুগলে এটাই সার্চ করে পেয়েছিলাম, তাই আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করলাম। এতক্ষণে তো বুঝেই গেছেন আমি গিয়ে কি কি করলাম। আমার মেইন কাহিনী হচ্ছে গিয়ে ভিডিও আর পিক তোলা, আর কোনো কিছুই না। আমি নিয়ে গেছিলাম পদ্মজার বইটা, যাতে আমি কিছু জানালার পাশে বই পড়ার ফিল নিয়ে কিছু ছবি তুলতে পারি। তবে বাড়িটা কিন্তু রাজহাঁসের মতো সাদা দবদবে। আর এখানে যদি কেউ আসেন অবশ্যই রঙিন কোনো শাড়ি পরে আসবেন, কারণ এইগুলাই এখানে অনেক ফোটে আর অনেক সুন্দর লাগে। আমি মেয়েদের কথাই বলেছি, এখন অনেকে ভুল ধরতে পারে যে ছেলেরাও কি শাড়ি পরে আসবে। না ভাই, মেয়েদের কথাই বললাম। অনেকে আছে সাদা, সব off white colour, grey colour এইসব পরে আসে। তবে আমি বলবো যে এখানে রঙিন কিছু আপনি পরতে পারেন, কালারটাও যেরকম ফুটে উঠবে সেখানে আপনাকেও খুব ভালো মানাবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।